কার কাছে দাঁড়া,
ও মা গো, পুরা কপাল নিয়ে তার কার কাছে দাঁড়ায়।
পুরা কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়া।
হায় হায়, মার মতো আর দরদি নাই রে,
মার মতো নার দরদি নাই রে,
আহা, মার মতো আর দরদি নাই রে,
মার মতো নার দরদি নাই রে,
বাবার মতো আর বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো বন্ধু নাই রে,
আরে আরে
আর দরদি নাই রে,
বাবার মতো আর বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো বন্ধু নাই রে, মার মতো নার দরদি নাই রে।
আজ এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করে, রামচন্দ্র অযোধ্যাতে বসে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে, আর এদিকে সীতা দেবী তাহার বালক পুত্র অভুজ শিশু দুঃখিনী সীতা তার বালক দুটিকে নিয়ে বনে বনে বাল্মীকি মুনির আশ্রমে ফিরে।
আহা
জনম দুঃখিনী সীতা, আমরা প্রত্যেকটি মা জনম দুঃখিনী সীতা মায়ের মতো মা। বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে এসেছি। স্বামীর বাড়িতে যদি স্বামী সুখ না পাওয়া যায়, পুত্র কন্যারা যদি না দেখিতে পারে, সেই মায়েরা প্রত্যেকটা মা হলো সীতা মায়ের মতো।
আহা মতন
আজকে বাল্মীকি মুনির আশ্রমে সীতা দেবী লবকুশকে নিয়ে কষ্ট করে চলিতেছে, আর লবকুশ বনে বনে ফিরে মায়ের জন্য কিছু ফল আর কিছু জল দিয়ে, কিছু জল দিয়ে বনে বনে ফিরতেছে আর বলতেছে, লব দাদা, আমাদের মায়ের কষ্ট কবে দুঃখ নিবারণ হবে জানি না। আজ বারোটি বছর যাবত আমরা বনে বনে ফিরিতেছি।
আহা
এই দুঃখিনী মা সীতা আমাকে নিয়ে আমাদের কে বাল্মীকি মুনি বলেছে অযোধ্যার রাজা নাকি রাম। আমাদের মা আমাদেরকেও বলেছে আমাদের পিতার নাম কি রাম। আমাদের পিতার নাম বলেছে রাম। তবে আমাদের পিতা কোথায় থাকে, আমাদের পিতা কি করে, আমাদের পিতা রামচন্দ্র কিভাবে আছে, একবার চেহারাটাও দেখলাম না গো বাবা।
ফ্যানটা ঘুরেছে কেডা?
ঠাকুর দাদা, পিতা ছাড়া এই সংসারে আমাদের কি কোনো পরিচয় আছে?
নেই।
আমাদের পিতাকে কবে কোথায় থাকে কি করে আজকে মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করিব।
করব।
এই বলে দু ভাই মায়ের জন্য ফল নিয়ে মায়ের আশ্রমে কুটিরে গিয়ে সীতা দেবীর কাছে বলছে, মা, মা গো, এই যে আজকে তোমার জন্য সামান্য ফল নিয়ে এসেছি মা, আজকে বেশি ফল আনতে পারি নাই কেন মা, তুমি দুঃখ করো না মা, আগামী করলে তোমার জন্য সাজি ভরে ফল নিয়ে আসবো মা, তুমি ভক্তি ভরে ঠাকুর পুজো দিবে। তবে মা, মাগো, আজকে তোমার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা রয়েছে মা। বলছে, বল।